মা, আজকে রাত্রিরে কি রান্না করব?
ও বাবা, কি বললে কিছু বুঝতেই পারলাম না, একটু জোরে কথা বলো।
বলছিলাম যে মা, রাত্রিরে কি রান্না করব?
এমন করে কথা বলছো, কথা তোমার মুখেই লেগে আছে। তোমার বাবা মা কি এটুকুও শিখিয়ে পাঠায়নি যে জোরে কথা বলতে হয়?
এই বুড়ি, রাত্রিরে কি খাবি বল, তোর জন্য কি রান্না করব?
খতম, বাই বাই, টাটা।
শুধু নতুন বউ বলে আস্তে আস্তে কথা বলছিলাম, এর পরের দিন থেকে যেদিন বাবা মা তুলে কথা বলবি, সেদিন তো তোর চৌদ্দগুষ্টি একদম উদ্ধার করে ছেড়ে দেবো। মা, আজকে রাত্রিরে কি রান্না করব?
ও বাবা, কি বললে কিছু বুঝতেই পারলাম না, একটু জোরে কথা বলো।
বলছিলাম যে মা, রাত্রিরে কি রান্না করব?
এমন করে কথা বলছো, কথা তোমার মুখেই লেগে আছে। তোমার বাবা মা কি এটুকুও শিখিয়ে পাঠায়নি যে জোরে কথা বলতে হয়?
এই বুড়ি, রাত্রিরে কি খাবি বল, তোর জন্য কি রান্না করব?
খতম, বাই বাই, টাটা।
শুধু নতুন বউ বলে আস্তে আস্তে কথা বলছিলাম, এর পরের দিন থেকে যেদিন বাবা মা তুলে কথা বলবি, সেদিন তো তোর চৌদ্দগুষ্টি একদম উদ্ধার করে ছেড়ে দেবো।